হে এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে কি কি রান্না করলাম এবং কোথায় কোথায় গেলাম আর সারাদিন কি কি করলাম। তো এই যে সকালে ঘুম থেকে উঠে আমি আর বাবা কালাই রুটি খাইতে চাইছিল, তো কালাই রুটি বানানোর প্রিপারেশন শুরু করে দিই। তো এই যে দেখেন, কালাই রুটি বানানোর জন্য প্রথমে আটাগুলোকে ডো বানিয়ে নিই। ডো বানিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে বেগুন পুড়িয়ে নিচ্ছিল আমার শাশুড়ি, উপর থেকে বেগুন পুড়িয়ে পাঠিয়ে দিয়েছে। তো বেগুনগুলোকে পাঠিয়ে দেওয়ার পরে আমি এখানে ভর্তা করে নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। প্রথমে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তো পেঁয়াজ মরিচ ডলে ভর্তাটাকে বানিয়ে নিই। তো ভর্তা বানানোর পরে এখানে আমি ধনে পাতা বেটে নেওয়ার জন্য ধনে পাতা, মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে নিই। তো ব্লেন্ডার হওয়ার পরে তার মধ্যে কিছুটা সরিষার তেল এবং লেবু দিয়ে দিই। তারপরে উপরে যেয়ে দেখি এখানে আমার শাশুড়ি রুটি বানাতে শুরু করে দিয়েছে। তো রুটি বানানো হয়ে গেলে এখানে সেঁকতে দিয়েছে। তো এই যে দেখেন খড়ির চুলায় বানাচ্ছে, খড়ির চুলাতেই কিন্তু কালাই রুটিটা বেশি ভালো হয়। তারপরে রুটি বানিয়ে নিয়ে চলে আসি আমার বাবার বাসাতে। যেহেতু আমার বাবার বাসা আমার বাসায় থেকে 15 মিনিট লাগে যাইতে, তো রুটি বানিয়ে নিয়ে চলে আসছি। আসার পরে দেখি এখানে আমার বাবা আমার পছন্দের কেক নিয়ে আসছে। তো এই কেকটা নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষে আর কোনো ভিডিও করা হয় নাই। তো বাসায় আসার সময় দেখি আমার মা আমাকে থ্রি পিসগুলো দেখাচ্ছিল। এই থ্রি পিসগুলো আমার আম্মু বিক্রি করার জন্য নিয়ে আসছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য দেওয়ার ব্যবস্থা করে দিব। তো এখানে যে থ্রি পিসগুলো দেখে নিচ্ছিলাম, দেখে নেওয়ার পরে বাসায় এসে দুপুরের রান্নার প্রিপারেশন শুরু করে দেই। তো এই যে প্রথমে ফুলকপি আলু কেটে নিই ভাজি করার জন্য। তো কেটে নেওয়ার পরে ধুয়ে নিই, ধুয়ে চুলায় বসিয়ে দিই ভাজি হওয়ার জন্য। তো চুলায় বসিয়ে দিয়ে প্রথমে কাঁচামরিচ কেটে দিয়েছি, সঙ্গে হলুদ, শুকনা মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ পরে তার মধ্যে তেলও দিয়ে দিই। যেহেতু এটাকে আমি ভাপ দিয়ে নিই নাই, তো আস্তে আস্তে হিট দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নামিয়ে নিব। তো এদিকে ভাজিটা হতে থাক, অন্যদিকে আমাকে খুব খিদা লাগছিল, তো একটু ভাত খেয়ে নিচ্ছি। তো আমার যেহেতু ক্ষুধা লেগে গেছিলো, তো আমি ভাত খাচ্ছিলাম। একটু বেগুন ভর্তা ছিল, বেগুন ভর্তাটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি ডাল রান্নার জন্য ডালটাকে সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে নিয়ে পানি দিয়ে লবণ দিয়ে ডালটাকে চুলার উপর বসিয়ে দিই বলক আসার জন্য। তো বলক আসার পরে আমি ডালটাকে বাগার দিয়ে নিব। আর এদিকে ডালটা বলক হোক, আর এদিকে আমি ভাজিটার কাছে চলে আসি, দেখছিলাম কি অবস্থা ভাজির। তো ভাজিটা প্রায় হয়েই আসছে, আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন একটু মুচমোচা হয় ভাজিটা। তো অনেকক্ষণ ধরে ভাজিটা করার পরে যেখানে আমি নামিয়ে নিই, ভাজিটা আমার হয়ে গেছে। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আমার ভাজিটা।
আর এই দিকে আমার ডালটাও বাগার দেওয়া হয়ে গিয়েছে। তো ডাল বাগার দেওয়ার পরে এখানে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেই, কারণ এখন যেহেতু শীতের সময় ধনে পাতার ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এবং শীতের সময় যে কোনো সবজিতে যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে তরকারিটাই কিন্তু মজে যায়। তো এখানে এই যে দেখেন ডালে দিয়ে দিয়েছি আমি ধনে পাতা। দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ধরে জাল দিয়ে ডালটাকে, আমার মনে হয় যে ডালটাকে যত জাল দেওয়া যায় ততই কিন্তু ডাল খেতে ভালো লাগে, আমি এটা মনে করি। তো এখানে আমার ডালটা বলক হচ্ছিল, তো বলক হয়ে যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন আমরা একটু পাতলায় ডাল খাই, অত বেশি ঘন ডালও ভাল লাগে না। তো এই যে বিকালের দিকে একটু বের হয়ে যায় পদ্মার দিকে ঘুরতে যাওয়ার জন্য। প্রথমে বাবার বাসায় আসছিলাম, ওখান থেকে আমরা চলে যাই পদ্মার ধারে। তো এই যে এখানে আমরা আসি আইবাদে। আইবাদে আসার পরে দেখি রাস্তাটা কাজ চলছিল, তো ওখান থেকে আমরা ঘুরে যাই। ঘুরে যেয়ে যেখানে সিএমবির এইদিকে একটু ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাই বাজারের ওইদিকে। তো যে এখানে দেখি 10 টাকার সেই দোকানটা, অনেক দিন ধরেই আমি দোকানটা খুঁজি, তো আজ হঠাৎ করেই চোখে পড়ে গেল। তো কি আর করার, চলে গেলাম। যে অনেক কিছু নিয়েছি আমি, মানে 10 টাকায় যা যা পেয়েছি সব কিছু একবারে লুটে নিয়েছি। নিয়ে চলে আসি আমরা এখানে বনফুলে। এখানকার একটা দই আমার খুব পছন্দ, তো দইটা নেওয়ার জন্য আসছিলাম, বাস এখানে দইটা পাওয়া যায় নাই, হয়তো শেষ হয়ে গেছিলো, বললো সকালে আসলে পাবেন। তারপরে এখানে আমরা এই যে মিষ্টিটা খেয়ে নিই, রসমালাই দই, সরি রসমালাই মিষ্টি। ওই মিষ্টিটা খাওয়ার পরে এখানে আমি চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম দোকানটা। তো এই যে এখানে আমাদেরকে দিয়ে দেয় মিষ্টি, তো মিষ্টিটা খেয়ে এই যে এই ক্রিম রোলটা নিই, সঙ্গে একটা বিস্কিটও নিই। নিয়ে তারপরে এইদিকে এই যে দেখেন কেক আছে, তারপরে জুস, আর এখানে দেখেন কত রকমের মিষ্টি বানিয়ে রেখেছে। এই মিষ্টিগুলো কিন্তু দেখতেই সুন্দর লাগে, বরফি বানিয়ে রেখেছে। তারপরে যে এখানে নাম দেওয়াই আছে অনেক কিছু। তো তারপরে আমরা চলে আসি বাসায়। তো আমার ভিডিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।